ভিউয়ার্স, গোলাপ ফুলের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের অসাধারণ ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওতে থাকবে স্ট্রবেরি খাওয়ার উপকারিতা, কেন আমরা স্ট্রবেরি খাবো। তো চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমি অনেকগুলো স্ট্রবেরি নিয়ে এসেছি। তো আপনারা সকলে জানেন, ক্ষুদ্র রসালো এক ধরনের ফল যার বিচি হলুদ বর্ণ এবং গায়ের রং লালচে এবং ফলটি টক জাতীয়। রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে এই স্ট্রবেরি। স্ট্রবেরি হৃদরোগের ঝুঁকি কমিয়ে কোলেস্টেরল মাত্রাকে নিয়ন্ত্রণ করে মানুষকে সুস্থ রাখতে সাহায্য করে। আজ আমি কিনেছি তিনশো গ্রাম স্ট্রবেরি। তো আমরা জেনে নিব একশো গ্রাম স্ট্রবেরিতে কী কী পুষ্টিগুণ আছে। তো চলুন আমরা জেনে নিই। স্ট্রবেরিতে আছে ভিটামিন বি সিক্স সাতচল্লিশ মিলিগ্রাম, ফোলেট আছে B nine twenty four milligram, niacin আছে বি থ্রি এবং তিনশো ছিয়াশি মিলিগ্রাম, প্যান্টোথেনিক অ্যাসিড আছে বি ফাইভ একশো পঁচিশ মিলিগ্রাম। স্ট্রবেরি রক্তনালীতে রক্ত জমাট বাঁধতে দেয় না এবং রক্ত প্রবাহকে সচল রাখে। স্ট্রবেরিতে আছে ভিটামিন সি। বাজারে বর্তমানে ফলগুলোর মধ্যে লেবু, কমলা, জাম্বুরা, ব্রোকলি, টমেটো ইত্যাদিতে যেমন ভিটামিন সি আছে, তেমনি স্ট্রবেরিতেও ভিটামিন সি আছে। এসব ফল থেকে প্রতিদিন পঁচাশি মিলিগ্রাম ভিটামিন সি পেতে পারেন। অসাধারণ এই ফলটি জনপ্রিয়তার শীর্ষে। টক মিষ্টি এই ফলটি ইচ্ছে করলে আপনি যে কোনোভাবেই খেতে পারেন। স্ট্রবেরিতে অনেক ধরনের ভিটামিন আছে। ভিটামিন সি তো একেবারে ভরপুর কানায় কানায়। এছাড়াও ভিটামিন এ আছে, ফোলেট আছে। তো ভিটামিন এ আমাদের দৃষ্টিশক্তি ও শারীরিক অন্যান্য প্রদাহ থেকে আমাদেরকে রক্ষা করে। আর ফোলেট থেকে আমরা পেয়ে থাকি টিস্যু বৃদ্ধি এবং কোষের কার্যকারিতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এই স্ট্রবেরি। এখন দেখুন আবির ছোট ছোট টুকরো করে কেটে সে লবণ মরিচ দিয়ে খাচ্ছে। যার যেমন ভালো লাগে বা পছন্দ সেভাবেই খেয়ে থাকে। দেখুন ওর রিয়েকশানটা দেখুন কী কী করছে এবং বলছে খুবই মজা, তবে টক। এর আগে যখন এনেছিলাম তখন সেগুলো মিষ্টি পড়েছিল, তো আজকেরগুলো টক পড়েছে, সেজন্য সে লবণ মরিচ দিয়ে খাচ্ছে। তো এছাড়াও স্ট্রবেরিতে আছে ক্যালোরি, প্রোটিন, শর্করা, ফ্যাট, ফাইবার, চিনি, অন্যান্য অনেক কিছুই আছে। এবং স্ট্রবেরি লাল সাদা দুই রকমেরই হয়ে থাকে, যে যেভাবে পছন্দ করেন সেভাবে কিনতে পারেন। শেষ প্রান্তে এটুকুই বলবো, স্ট্রবেরি শুধুমাত্র সুস্বাদুই নয়, এটি আমাদের স্বাস্থ্যের জন্য যথেষ্ট পরিমাণে ভালো। হৃদরোগের উন্নত স্বাস্থ্য, বর্ধিত রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ওজন ব্যবস্থাপনার সহায়তা সহ শারীরিক বিভিন্ন উপকারিতার জন্য আমরা স্ট্রবেরি খাবো নিয়মিত। তো যদি নিয়মিত না পারেন তাহলে সপ্তাহে একদিন খান, আপনার ভিটামিনের চাহিদা পূরণ হয়ে যাবে। তো শেষ প্রান্তে আবার ফুলের শুভেচ্ছা দিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।